আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গভীর রাতের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আন্টি, আমরা সবাই বধূ এবং আমরা যত মেয়েরা ছিলাম এবং মাইশার বাবা, আমার ভাই সবাই বসেছিলাম। আন্টি দেখেন বটি নিয়ে এসেছে। এত রাতে সে বটি দিয়ে কি করবে? রাত বাজে তখন প্রায় তিনটা, কিছুক্ষণ পরে ঘড়ি দেখাবো প্রমাণস্বরূপ। আন্টি এত রাতে বটি দিয়ে কি করবে দেখেন, সে কুচি কুচি করবে, কারো মাথা নয় <laughs> চালতা। সে চালতা কুচি কুচি করে খাওয়াবে। আমরা সবাই এত রাতে চালতা খেতে বসেছি। দেখেন আমাদের কি এনার্জি, এত নাচানাচি এত কিছুর পরেও রাত তিনটা বাজে, এখন আমরা বসেছি। দুটির দুই মিনিট বাকি আছে, দুই মিনিট বাকি আছে তিনটা বাজতে। তো এখন আমরা বসেছি সবাই মিলে চালতা খেতে। মাইশার বাবা ঝাল খেতে পারে না, বাট লবণ দিয়ে সে চালতাটা খুব ভালো এনজয় করেছে। মাইশাও এনজয় করেছে, আমার ভাই, আমরা সবাই এনজয় করেছি চালতাটা। আমার রাত্রেবেলা ভালোই লাগছিল। আমার ভাই অতটা টক খায় না, একটু পরে দেখবেন ও চালতা মুখে দেখেন কি এক্সপ্রেশন ওর, টক দিয়ে পুরো টক হয়েছে, এই জন্য টক খেতে পারে না, না খেয়ে ওর এক্সপ্রেশনটা কিছুটা এরকম ছিল। তা আমাদের এনার্জি লেভেল আলহামদুলিল্লাহ অনেক হাই ছিল, তো এই জন্য নাচানাচির পরেও এটা খেয়েছি। ইভেন রাত্রে খেলেছিও আমরা, ইলোমিলো কিলো খেলেছি। খেলার ধ্যানে এত মগ্ন ছিলাম ওই সুরটা আমার কাছে নেই। তো পরবর্তী দিন সকালবেলা আমি সবার আগে ঘুম থেকে উঠে দেখি সবাই ঘুমাচ্ছে। আমি মানে আমাদের ওই ওইখানে যে আমরা ঘুমিয়েছিলাম ওইখানে সবাই ঘুমাচ্ছে, এইখানে এসে দেখি পুরো বিয়ে বাড়ির একটা প্রস্তুতি চলছে। কারণ কিছুক্ষণ পরেই হচ্ছে মেহমান আসবে, জুম্মার পরেই হচ্ছে মেহমান এসে আসা শুরু হয়ে যাবে। তো খুব ভোর থেকেই রাত্রেই রান্না রান্নার কাজের প্রস্তুতি চলেছিল। সেগুলো ওই যে গরু কাটার পরে তারা অনেক কিছু করেছে। তো এখন হচ্ছে আবার পুরো প্রস্তুতি চলছে। এখানে আমার নানুরা এবং মামি মিলে সবাই মিলে হচ্ছে সালাদ কাটার ব্যবস্থা করছে। ওইখানে হচ্ছে বর বসার জন্য যে ছোট স্টেজটা থাকে ওই স্টেজটা বানানো হচ্ছে। বড় স্টেজটা কালকে রাতে যেটা ছিল সেটা এই জায়গাটায় ছিল, সেটা খুলে ফেলা হয়েছে। দেন এখানে বড় বড় হাঁড়িতে করে তিন তিনটা চুলা জ্বালিয়েছে রান্না করার জন্য, কারণ হচ্ছে আইটেম অনেকগুলো ছিল। পোলাও ছিল, গরুর গোস্ত ছিল, রোস্ট ছিল, সবজি ছিল, তারপর সাদা ভাত ছিল এবং ফিরনি ছিল। তো এই আইটেমগুলো রান্না করতে অবশ্যই এত মানুষের আয়োজন, প্রায় ছয়শো মানুষের আয়োজন ছিল, রান্না করতে অনেক সময় লাগবে। তো বাবুর্চিরা খুব ভোর থেকেই, আমি মনে হয় মনে করি যে মনে হয় রাত থেকেই তারা রান্না করা শুরু করেছে। ইভেন এগুলোর মধ্যে আমাদের সকালের খাবারটা আগে তৈরি হচ্ছিল, কারণ এত মানুষের জন্য বলেছিলাম যে ভাগে ভাগে নাস্তা তৈরি করা খুবই খুব কষ্টের, এজন্য আমাদের জন্য খিচুড়ি রান্না করছিল। আগের দিন আমরা ভুনা খিচুড়ি খেয়েছি সকালবেলা, আজকে হচ্ছে পাতলা খিচুড়ি খাবো। সে তো ভ্যারাইটি রাখার চেষ্টা করেছিল আমার মামা। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো লেগেছে এই জায়গাটায় কেটে। মামা এবং নানাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই, কারণ তারা আমাদের দিনগুলোকে খুবই আন্তরিকভাবে মেনটেন করেছে। এই যে দেখেন আমাদের সকালের খাবার খিচুড়ি রেডি হয়ে গিয়েছে। তা আমার মামা হচ্ছে সেগুলো বিতরণ করবে। তা আমাকে বলা হয়েছিল যে যাও ওই বাড়িতে গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসো, ওরা ঘুমাচ্ছে কেন, ওদেরকে ডাকো। তা আমি ওই বাড়িতে গিয়ে দেখি তারাও এখনও ঘুম। আমার মামা হচ্ছে এটাকে একটু মিক্সড করে নিচ্ছে যে এক জায়গায় লেগে যাবে নিচে গরম পাতিলার মধ্যে। তা আমি গিয়ে ওদেরকে ডাকবো, তার আগে বললাম যে এখানে রোস্ট টোস্ট রেডি হয়ে গিয়েছে, এগুলো একটু আমি দেখি কি বানাচ্ছে। তো পরে ঘরে প্রবেশ করে দেখি এখানে পান সুপারির ব্যবস্থা করা হচ্ছে, কারণ যেহেতু মেহমান আসবে, অনেক মুরব্বীরা আছে তারা পান সুপারি খায়, গ্রামের বিয়েতে পান সুপারি থাকে, শহরেও থাকে। পরে যখন ওই বাড়িতে গিয়ে দেখি যে তারা ঘুম থেকে ওঠেনি, তাদেরকে উঠিয়েছি এবং পরবর্তীতে বললাম যে যাও তাড়াতাড়ি মুখ ধুয়ে নাও। তো ওরা মুখ ধুচ্ছে, তা আমি একটু শ্যুট নিচ্ছিলাম। তো এর মধ্যে আমার ভাই বলে যে একটু আগে বাথরুমে গিয়েছিলাম, ওই শ্যুটটাও নাও নিতে, বা মুখ ধুইতেছি এখনও আমাদেরকে ছাড় দিবা না, এখনও ভিডিও করা লাগে। তো এই বিষয়টা অনেক হাস্যকর ছিল। যাই হোক, পরে আমরা চলে গিয়েছিলাম, মানে এই যে দেখেন সেই মাটির পিণ্ডটা গত রাত্রে, মানে গত আগের দিন যেটার মধ্যে আমরা এতগুলো গরু জবাই দিয়েছি, সেই পিণ্ডটা এখানেই ছিল। পরে আমরা চলে গিয়েছিলাম। আমরা যেতে যেতে দেখি সবাই খাবার শুরু করে দিয়েছে। মামা হচ্ছে খাবার বিতরণ করেছে, ডিস্ট্রিবিউট করেছে, আর আমরা সবাই হচ্ছে খাবার নিয়ে বসবো। দেখেন আমার মামা কত বড় একটা চামচ নিয়ে খাবার বিতরণ করছে, কারো যাতে খাবার শর্ট না পড়ে, কেউ যাতে বলতে না পারে আমি খাবার কম পেয়েছি। সে বড় একটা হাতল নিয়ে বসেছে খাওয়ানোর জন্য। এটা হচ্ছে আমার ছোটো বোনের হাজবেন্ড, ইনি হচ্ছে মামা, আমার মামা। আর হচ্ছে যারা ওয়ার্ক করছিল, কাজ করছিল, স্টেজ তৈরি করছিল, তাদেরকে নিয়ে খেতে বসেছে। আগে খেয়ে নেন পরে কাজ করবেন। এই যে আমার মামা খাচ্ছে, আর আমরাও পরবর্তীতে ওই সাইডটাতে মানে উঠানে বসেই আমরা সবাই সবার মতো খাচ্ছি। আর ঘরেও ছিল অনেকে, তো সবাইকে তো আর এক জায়গায় করা যায় না। তো আমার ভাইকে বললাম বস তাড়াতাড়ি খা, আমাদের খাওয়ার পরে আবার কাজ আছে, কারণ হচ্ছে মেয়েকে গোসল করানো হবে। তো গোসল করানোর জন্য হচ্ছে আমার যে ছোটো বোনের হাজবেন্ড, ও কোলে করে নিয়ে যাচ্ছিল পাটা পর্যন্ত। গ্রামে আসলে এগুলো নিয়ম, যে গোসল করানোর জন্য পাটা পাটার উপরে দাঁড়া করিয়ে তারপর কি কি যেন দিয়ে তারা হচ্ছে কিছু একটা রিচুয়ালস পালন করে, দেন হচ্ছে তারা ও বধূকে গোসল করায়। এখানে এই গোসলটার একটা নাম ছিল, বাট আমার মনে পড়ছে না এখন। তো নানু হচ্ছে পাটা দিয়ে গেল, আর ওই যে আমার ছোটো বোনের হাজবেন্ড উনি হচ্ছে পাটার উপরে ওকে বসিয়েছে। তো সবাই মিলে সাতজন মনে হয়, সাতজন বধূ বিবাহিত যারা আছেন তারা মিলে এইখানে হচ্ছে ওকে কিছু একটা করবে। দেখেন আপনারা, আমি জানি না, এর আগেও একটা রিচুয়ালস দেখিয়েছিলাম আপনাদেরকে, মেহেদি পাতা নিয়ে একটা রিচুয়ালস দেখিয়েছিলাম যে মেহেদি তুলতে গিয়েছে, ওই মেহেদিগুলোই এনে এখানে বাটা হয়েছে। বাটা মেহেদিগুলো রাত্রে, গত রাত্রে ওকে হচ্ছে হলুদ দেওয়ানোর সময় দিয়েছিল। এখন হচ্ছে এনারা কিছু একটা রিচুয়ালস করবে, দেন হচ্ছে ওকে দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে এবং পানি দিয়ে গোসল করানো হবে। তো এই রিচুয়ালসগুলো দেখে একটু একটু কেমন যেন লাগছিল, বাট it's okay, গ্রামের মানুষ, গ্রামে অনেক ধরনের রিচুয়ালস থাকে। দোয়া করি যাতে আমার বোন আলহামদুলিল্লাহ ও যাতে ওর বিবাহিত জীবনে খুশি থাকে।